কথা আমি কি বলছিলাম যে আলা হাজরাতের ছোট বেটা প্রোগ্রামের উদ্দেশ্যে ট্রেনে যাচ্ছিলেন, স্টেশনে নেমেছেন, তাই না? মাশাআল্লাহ, শুকরিয়া। এই কথাটাই তা না? আলা হাজরাতের ছোট বেটা ট্রেনে সফর করে প্রোগ্রামের জন্য যাচ্ছে, স্টেশনে নেমেছে, তো কজন ওহাবি ধরেছিলেন বললাম? এই জোরে বলেন। বাবাজি মিল্লাতি ইসলামিয়া জানেন, এই তিনজন ওয়াহাবি আমার আলা হযরতের ছোট বেটাকে একাই পেয়ে মনে করেছে আজকে একে হারাবো, আজ একে দেখে নিব, চল চল চল। এ তিনজন ওয়াহাবি মুফতি আজম হিন্দ আলা হযরতের ছোট সন্তানের কাছে যাবার পর বলতেছে, হুজুর হুজুর আপনি কি আলা হযরতের মুফতি সাহেব? জোরে বলেন, মহাব্বতে বলেন। এখানে আলেম ওলেমা আছে, একটা দামি কথা বলে দিচ্ছি। আলা হাজরাতের বেটা শুধু মুফতি নয়, শুধু মুফতি নয়, মুফতি আজম হিন্দ অর্থাৎ ভারতবর্ষের সবচাইতে বড় এই যুগের তিনি মুফতি। জোরে বলে, শুধু মুফতি নয়, ভারতবর্ষের সবচাইতে বড় এই যুগের তিনি মুফতি। কিন্তু ওনার ব্যাপারে আপনি কোন জায়গাতে কোন জায়গাতে সিগনেচার মানুষ দেখে দেয় না, লেখে। আমি যেমন সিগনেচার করি তো লিখবো মাওলানা ইসমাইল জানুরি, উনি লিখবেন মাওলানা অমুক, উনি লিখবেন মুফতি সাহেব অমুক, মুহাদ্দিস সাহেব লিখবেন মুহাদ্দিস অমুক। সবাই নিজেকে কম বেশি যদি বলা হয় আপনি কত কি পাস হয়েছেন, আপনার ডিগ্রি কি, আপনি কে, তো বলে না আমি মাওলানা সাহেব বলতেছি, আমি মুফতি সাহেব বলতেছি, বলে কি বলে না? আলা হাজরাতের ছোট সন্তানের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো তিনি নিজেকে মুফতি বলে দাবি করেননি। এটা তিনার বিনয়িতা, এটা তিনার নর্মতা, যিনি তিনি কখনো মুফতি বলে, ওনার সিগনেচার এখনো বহুত কিতাবে আছে, ফতোয়ার কিতাবে সিগনেচার দেখে নেবেন, লিখে তিনার সিগনেচারে এখনো পর্যন্ত মুফতি শব্দটা লেখা নাই, শুধু লেখা আছে ফাকির মুস্তাফা রাজা খান। জোরে বলে, যে যত বড় জ্ঞানী হয় সে তত বড়, যে যত বড় জ্ঞানী হয় পণ্ডিত হয় সে তাকে ততটাই ছোট করে। জোরে বলে, এটা হচ্ছে বিনয়িতা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতেছে যে নিজেকে ছোট করলো, আমি আল্লাহ রব্ব, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে সমাজের মধ্যে বড় করে দিল। আলা হযরতের ছোট বানটা তিনি কখনো নিজেকে মুফতি দাবি করেননি, যদিও বা তিনি পড়ালেখার ডিগ্রি পাস করা, আর যে সে মুফতি নয়, হাজার ফতোয়া দাতা মুফতি। আজকে তিনার নর্মতা, নর্মতা, ভদ্রতা, কোমল মনোভাব এত ছিল যে আল্লাহ তাআলা তাকে ভারতবর্ষের সবচাইতে টপ র্যাঙ্কের মুফতির মাসনাদ পর্যন্ত পৌঁছে দিয়েছে। কিন্তু কোন দিন তিনি মুফতি বলেননি হযরত। কিন্তু ওই তিনজন ওয়াহাবি যখন জিজ্ঞেস করেছে আপ মুফতি সাহেব হ্যাঁ, তখন সেই দিনই বলতেছেন हाँ मैं बरेली का मुफ्ती हूँ, জোরে বলে। और मुझे देख के आप लोग ऐसा मत समझना कि मैं वैसा ऐसा आदमी हूँ। बोलो क्या कहना है, क्या कहना है, क्या सवाल करना है, क्यों आए हो मेरे पास? टाइम नहीं है, वक्त नहीं है, वक्त बर्बाद मत करो, टाइम ज्यादा नहीं है, সময় নাই, সময় নষ্ট করো না, কি বলছো বলো। তো বলতেছে হুজুর আপনাকে একটা কোশ্চেন করব, একটা প্রশ্ন করব, দলিল দিয়ে উত্তর দিবেন, তারপর আমরা চলে যাব। উত্তর কি, প্রশ্ন কি? বলতেছে ওয়াহাবি প্রশ্ন করতেছে, নবী কি অদৃশ্যের সংবাদদাতা, নবী কি গায়েবের খবর জানতেন? জোরে বলে। প্রশ্ন বুঝতে পারলেন আপনারা?
তাই বেরাদার তিনজন ওয়াহাবি আমার আলা হাজরাতের ছোট সন্তানকে বেরাদার প্রশ্ন করে, নবী গায়েব জানতেন কি জানতেন না? জানেন বেরাদার। আলা হাজরাতের ছোট পুত্র বলতেছেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানতেন, অবশ্যই জানতেন।
জোরে বলেন। আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলিমের শহর গো নবী শাহে মদিনা। জোরে বলেন। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলিমের শহর গো নবী শাহে মদিনা।
আমার আপনার নবী অবশ্যই অবশ্যই গায়েবের খবরদাতা,
অবশ্যই গায়েবের সংবাদ জানতেন। আসমানের ওপরে কি হবে আমার আপনার নবী দুনিয়াতে থাকাকালীন জানতেন, জমিনের নিচে কি হবে নবী দুনিয়াতে থাকাকালীন জানতেন। আল্লাহু আকবার। নবীর আগে হযরতে আদম নবীর যুগে কি ঘটনা ঘটেছে নবী জানতেন, হযরতে নূহ নবীর যুগে কি ঘটনা ঘটেছে
নবী জানতেন। আজকে আমার আপনার নবী শুধু সাহাবীর যুগে নয়, কিয়ামত পর্যন্ত কি হবে কি হবে সব কিছুর খবর, সব কিছুর গায়েব অদৃশ্য আমার নবী জানতেন। এই জন্য আলা হযরত বলতেছেন, আর কোই গায়েব ক্যা তুমসে নেগা হো ভলা, জব না খোদা হি ছুপা তুম পে
করো দরুদ।
বেরাদার, কজন ওয়াহাবি আলা হযরতের ছোট বেটাকে প্রশ্ন করলেন? এই জোরে বলেন সবাই, কজন ব্যক্তি? তিনজন ব্যক্তি প্রশ্ন যেমনই করে, আলা হযরতের ছোট বেটা বলতেছে অবশ্যই অবশ্যই নবী গায়েবের সংবাদদাতা, গায়েবের খবর জানতেন। ওয়াহাবি বলতেছে দলিল দেন, দলিল। তো আলা হযরতের ছোট ছোট বেটা বলতেছে দলিল দিব না, বলতেছে দলিল দেন। আলা হযরতের ছোট বেটা বলতেছে দলিল দিব না। জোরে বলে। আলা হযরতের ছোট বেটাকে বলতেছে নবীজি গায়েব জানে, দলিল দেন। তো বলতেছে তোদের মানার ইচ্ছা মানবি না মানবি তোদের ব্যাপার, কিন্তু আমি দলিল দিব না।
জোরে বলে।
দলিল দিবেন না? না দিব না। দলিল দিব, তার আগে তোদেরকে আমি তিনটা কোশ্চেন করতে চাই। একজন ব্যক্তিকে আমার আলা হযরতের ছোট বেটা প্রশ্ন করতেছে তিনজনের মধ্যে একজনকে, যে বলতো নবীর গায়েবের সংবাদদাতা, এই দলিল দিব পরে, তার আগে তোরা তিনটা প্রশ্নের উত্তর দে। বলতো তোরা কোন কোন পুরুষ নতুন বিবাহ করে আনার পর স্ত্রীকে পেয়ে মাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া জায়েজ না না জায়েজ? জোরে বলেন। আলা হযরতের ছোট বেটা একটা ব্যক্তিকে প্রশ্ন করতেছে, ওদের তিনজন।
মধ্যে বলতো যে কোন পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী নতুন বৌমা আসার পর বৌমার প্রেমে পড়ে বৌমার কথা শুনে মাকে ঘর থেকে ধাক্কা দিয়া জায়েজ না না জায়েজ? তো ওই ব্যক্তি চুপ করে আছে। আর একজন ব্যক্তি বলতেছে, আর একজন ব্যক্তিকে, তিনজনের মধ্যে দ্বিতীয় জন ব্যক্তিকে আলা হাযরতের ছোট বেটা ওনাকে বলতেছে, বলতো এতিমদের মাল, এতিমদের মাল খেয়ে এতিমকে ধাক্কা দিয়া জায়েজ না না জায়েজ? তখন উনি বলতেছে না জায়েজ, চুপ করে আসতেছে। তৃতীয় জনকে বলতেছে, বলতো স্ত্রী থাকা সত্ত্বেও, বউ থাকা সত্ত্বেও পরনারী অন্য নারীর কাছে ঘুমানো জায়েজ না না জায়েজ? তো তিনজন ব্যক্তি আজকে বেরাদার আলা হাজরাতের পায়ে পড়ে ক্ষমা চাইতে আরম্ভ করে দিয়েছেন। কারণ এ যে তিনটি কথা বলল, এ তিনটি কথা তিনজন ব্যক্তি করত। একজন ব্যক্তি তার বউয়ের কথা শুনে মাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বার করেছিল। দ্বিতীয় জন ব্যক্তি এতিমের মাল খেয়ে এতিমকে ঘর থেকে ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল। তৃতীয় ব্যক্তি এমন ছিল, তার চরিত্র এমন ছিল যে আজকে তার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সঙ্গে ঘুমাতো। এ তিনজন ওয়াহাবি, তিনজন ওয়াহাবি, তিনজন দেওবন্দি, এ তিনজন ভ্রান্ত মতবাদ পোষণকারী বলতেছে, হুজুর আমাদের ক্যারেক্টার, আমাদের চরিত্রতে এত বড় বড় দাগ রয়েছে, এটা আপনি জানলেন কিভাবে? তখন জগৎবাসী বলতেছে, আরে পাগলা বুকা, মুস্তাফা, আমার নবী মুস্তাফা গায়েব জানতেন কি জানতেন না? এত দূর কি বাত, মুস্তাফা নবী মুস্তাফা গোলামের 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 হাজার গোলামের পর আলা হাযরতের ছোট বেটাই তিনজন ওয়াহাবির ক্যারেক্টার চরিত্র কেমন এটা তাদেরকে সঙ্গে সঙ্গে বলে দেয়। তখন তিনজন ওয়াহাবি সুন্নি হয়ে যায় আর বলতে বাধ্য হয়ে যায়, নবীর গায়েবের পাওয়ার কতটা হবে বোঝার শক্তি নাই, যখন আলা হাযরতের ছোট বেটারি গায়েবের সংবাদকে আমরা বুঝতে পারি না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, সরকার কি আমদ, সরকার কি আমদ, দীদার কি আমদ।